আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel vibe with me. আজ আমি আপনাদের সাথে এমন একটি ইউনিক রেসিপি শেয়ার করব যা আজ পর্যন্ত কেউ করেনি। আমি আজকে বেগুন চিংড়িতে একটি ইউনিক রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। রেসিপিটি বানানোর জন্য আমি প্রথমে একটি বাটিতে কয়েকটা শুকনা মরিচ, লবণ, তেল আর পেঁয়াজ দিয়ে ভালো করে ম্যাশ করে নিচ্ছি। এরপর সিদ্ধ আলু দিয়ে ভালো করে পেঁয়াজের সাথে ম্যাশ করে নিচ্ছি। মাখানো হয়ে গেলে আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছ দিয়ে আবারও ভালো করে মেখে নিব। চিংড়ি মাছটাকে আমি আগে থেকে তেলে হালকা ভাজা দিয়ে রেখেছিলাম। এখানে আমি একটা বেগুন পিস পিস করে কেটে নিয়েছি। এবার আমি একটি বেগুনের পিস নিয়ে তার মধ্যে আলুর পুরটা দিয়ে দুই সাইড দিয়ে টুথপিক দিয়ে আটকে দিব। আপনারা ভিডিওতে দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে তৈরি করছি। আমি একইভাবে সবগুলো বানিয়ে নিব।
আমার সবগুলো বানানো হয়ে গেলে আমি এবার বেসনের ব্যাটার বানিয়ে নিব। বেসন গোলানোর জন্য আমি একটি বাটিতে বেসন, হলুদ, মরিচ, সামান্য লবণ এবং সামান্য বেকিং সোডা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার শুকনো উপকরণের মধ্যে আমি অল্প অল্প করে পানি দিয়ে বেসনের ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। এরপর চুলায় একটি প্যান দিয়ে তার মধ্যে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে তেলটাকে গরম করে নিব। এরপর তেলটা গরম হয়ে আসলে আমি একে একে বেগুন চিংড়ির চপগুলা বেসনে ভিজিয়ে তারপরে গরম তেলে দিয়ে দিব।
চুলায় মিডিয়াম টু লো হিটে চপগুলো আমি ভেজে নিব। চপগুলো আমি লালচে বাদামি রঙে ভেজে নিব। তারপরে ভাজা হয়ে গেলে উঠিয়ে পরিবেশন করে নিব। তৈরি হয়ে গেল আমার ভীষণ মজাদার এবং ইউনিক একটি রেসিপি, বেগুন চিংড়ির চপ। এটি একটি ইউনিক রেসিপি, আপনারা অবশ্যই আমাদের এই রেসিপিটি ট্রাই করবেন। আপনাদের কাছে যদি আমাদের আজকের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।